হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, এটা বারোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায়। এটা আদাবর তেরো নম্বর রোডে পড়ছে, south face corner, south face এবং রোড সাইড। এটা প্রথমে যে আমরা ঢুকলাম, ঢোকার পরে আপনার এই লিভিং রুম, লিভিং রুমের সাথে একটা বারান্দা, এই লিভিং রুমের সাথে এই দক্ষিণ সাইড লিভিং রুম, লিভিং রুমের সাথে এই বারান্দা, বিশাল বড় বারান্দা, এই বিশাল বড় বারান্দা, অনেক বড়। এটা খোলামেলা, দক্ষিণের বাতাস, কত সুন্দর বাতাস। এই দক্ষিণ সাইড, এটা বারান্দা, এই রোড সাইড, সামনে গাছপালা, আলো বাতাস, একটা মনোরম পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। এবং আদাবর তেরো নম্বর রোডে, আদাবর তেরো এই রুট, এই গাড়ি চলতেছে, এই বিশ ফিট পঁচিশ ফিট রুট, এই রুটে গাড়ি চলে, আচ্ছা চলতেছে। আশেপাশের পরিবেশ, এটা দক্ষিণ সাইড, রোড সাইড, তিনটা বেড, দুইটা বারান্দা, দুইটা বারান্দা, তিনটা বেড, তিনটা বাথ। আমরা এই লিভিং থেকে, এই লিভিং, এই লিভিং রুম এটা,
সামনে নেন বাথরুম,
হ্যাঁ দেখেছি এটা হলো ডাইনিং রুম। ডাইনিং রুমটা অনেক বড়।
ডাইনিং স্পেস নাকি এটা?
ডাইনিং স্পেসটা, এই যে লিভিং রুম পরে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা অনেক বড়। ডাইনিং স্পেস, একটা গ্যাস বেড, এটাও সাউথ ফেস, রোড সাইড পড়ছে। গ্যাস গ্যাস বেডটাও রোড সাইড পড়ছে, এই রোড সাইড। তো এই মাস্টার বেড, মাস্টার বেডের ঢুকতে বাম পাশে একটা বাথরুম, এই বাথরুম, বাথরুমটা অনেক বড়, এই বাথরুমটা অনেক বড়। এই এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা দক্ষিণ সাইড পড়ছে, রোড সাইড।
এটা south face, road side bed, দুইটা দুইটা বেডই পড়ছে আপনার রোড সাইডে। রোড সাইড ওই যে জানালাও আছে, তারপর বারান্দা আছে, জানালা দুইটা, একটা বারান্দা, জামা কাপড় শুকানোর জন্য এই বারান্দাটা, এই বারান্দা, এই বারান্দার পাশে অনেক খালি জায়গা আছে, খোলা জায়গা আছে। দক্ষিণ ফেস, দুইটা বেড দক্ষিণ সাইড পড়ছে, রোড সাইড। আমরা ফার্স্ট বেডের থেকে এটা কমন বাথ, এই বাথটা কমন বাথ, বাথটা অনেক বড়।
এখন যেটা আছে এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডে দক্ষিণ ফেসিং জানালা।
এই বেসিং, বাথ,
আমি যেমন আছি।
এটা দরজা, বাথরুমের দরজা,
হ্যাঁ,
বাথরুমের দরজা, এটা বাথরুমের দরজা। এটা বেসিং,
বেশি দুই প্লাস
ডাইনিং রুমের বেসিং, ডাইনিং রুমের বেসিং।
কয়তলা আছে? পাঁচতলায় না?
এটা
বারোশো স্কোয়ার ফিট প্লাস আর
এটা থার্ড বেড, এটা তৃতীয় বেড,
বারোশো আগের মাল ওদের বারান্দা
এই বেড তৃতীয় বেড,
বারোশো দুই কমন সহ বারোশো,
তৃতীয় বেড। এটা
কমন সহ বারোশো প্লাস লাগে।
তৃতীয় বেডের সাথে একটা জানালা, একটা অ্যাটাচ বাথ, অ্যাটাচ বাথ, বাথ, বাথ। এটা তৃতীয় বেড, থার্ড বেড, মানে তিন বেড, তিন বাথ, দুই বারান্দা। আর এটা কিচেন। আমরা এবার কিচেনে কিচেনে ঢুকছি। এটা কিচেনটা অনেক বড়, এটা কিচেন, এই কিচেনটা অনেক বড়। Gas, car parking, gas generator সব আছে। এই উপরে,
সুন্দর থাকতো, সব সুন্দর।
এই যে উপরে ক্যাবিনেট আছে মালামাল রাখার জন্য, এই ক্যাবিনেট, এগুলো ক্যাবিনেট, এই যে রান্নাঘরের ক্যাবিনেট,
বন্ধ। সিনে সিনে।
এই ক্যাবিনেট, এই গ্যাসের লাইন, এই গ্যাসের লাইন, নিচের জায়গা, ফ্লোর, এই গ্যাসের লাইনের পর এই গ্যাস লাইন, রান্নাঘরটা অনেক বড়।
পাল্লা দুইটা, মেন গেট দুইটা,
এটা তিন বেড, তিন বাথ, দুই বারান্দা আর চা ড্রয়িং ডাইনিং, গ্যাস আছে, পার্কিং আছে এবং চার ইউনিটের বাড়ি, আট কাটা জায়গার মধ্যে।
ডাইনিং দুবার সব ওকে।
এটা আপনার সাউথ ফেস, দুইটা বেড এবং রোড সাইড পড়ছে দক্ষিণ ফেস, আলো বাতাসে ভরপুর, খুব সুন্দর একটা ফ্ল্যাট। কেউ নিতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করেন প্লিজ। ওকে, ধন্যবাদ। হুম।